কিন্তু অনেকগুলো হাতের ছাপ আছে, এই যে দেখুন যে হাতের ছাপগুলো দেওয়া হয়েছে, এই যে হাতের ছাপগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে হাতের ছাপগুলো দেওয়া হয়েছে, অনেকেই এইরকমভাবে দিয়েছে। তো এই হচ্ছে ৭১, ৫২, আমাদের দেশের সকল ইতিহাসময় গৌরবময় যে বছরগুলো আছে, যে সালগুলো আছে, সেগুলো বলা হয়। এখনও ২৪ যে আমাদের গর্বময় হবে কি না, এটা হচ্ছে আমাদের নিজেদের বিষয়। আমরা নিজেরা যদি গর্ব মানুষকে করাইতে পারি, মানুষের সামনে যদি নিজেদের ভালো কাজ প্রদর্শন করতে পারি, তাহলে কিন্তু ২৪ও গর্বের হবে। কারণ ৫২টা আমাদের কাছে গর্বের, ৭১ও আমাদের কাছে গর্বের। এখন ২৪কেও গর্বের করার দায়িত্বটা আসলে আমাদের নিজেদের, এটা আমাদের নিজেদের রক্ষা করতে হবে। কথায় আছে হচ্ছে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তো আমাদের রক্ষা করতে হবে। ২৪কেও আমাদের গর্বের করতে হবে। আমাদের যেন কেউ <clears throat> আঙ্গুল তুলে না বলতে পারে যে এই বেটা তুই এই কাজ করছিলিস, এর কারণে আমাদের দেশে এর বড় ক্ষতি হয়েছে। এরকম কথার সম্মুখীন হওয়া কিন্তু অনেক মানে লজ্জার হবে আমাদের জন্য, যেটা আসলে আমরা চাই না কেউ, এরকমটা কেউই চায় না। এত কষ্ট, এত জান, এত প্রাণ, সবকিছু মিলায়া মানে আমাদের প্রয়োজন আসলে। দেখুন ২৪ ৭২, দেখিনি দেখিনি দেখিনি, তিনটা কালার লেখা হয়েছে, তিনটা কালার দেওয়া।